ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে এসেছেন বা আসবেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন, কারণ আমরা প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও তৈরি করি। আমাদের আজকের ভিডিওতে কিছু ইতালিয়ান শব্দার্থ শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভাষা শেখার সর্বপ্রথম বা সর্বমোট যেগুলো আমাদের শিখতে হবে সেটা হচ্ছে শব্দার্থ। আমরা যত শব্দার্থ শিখব তত আমরা কথা বলতে পারবো। তো যেমন প্রথম শব্দটি আছে দোলোরে। দোলোরে মানে কি? ব্যথা। আমরা যে ব্যথা অনুভব করি, ব্যথা এটাকে আমরা ইতালিতে বলি দোলোরে। পরবর্তী শব্দটি আছে সাধারণত। আমরা বাংলাতে বলি সাধারণত, এটাকে ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আমাদেরকে বলতে হবে দি সলিতো। দি সলিতো মানে হচ্ছে সাধারণত। পরবর্তী শব্দটি রেখেছি পরামর্শ। দেখুন, আমরা যে একজন অন্যজনকে পরামর্শ দেই বা উপদেশ দেই, এটার ইতালিয়ান হচ্ছে কনসিও। কনসিও মানে হচ্ছে পরামর্শ বা উপদেশ। আমরা পরবর্তী শব্দটি রেখেছি পুলিশ। পুলিশ এটার ইতালিয়ান হচ্ছে পলিৎসিয়া। পলিৎসিয়া মানে হচ্ছে পুলিশ। বন্ধুরা বলুন তো আমরা পুলিশকে ইতালিতে কি বলবো? আমরা বলবো পলিৎসিয়া। এরপর আমরা রেখেছি পরিষ্কার। পরিষ্কার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পুলিরে। পুলিরে মানে কিন্তু পরিষ্কার করা বোঝায়, কারণ লাস্টে ইরে আছে, এটা একটা ইরে ভার্ব বা ইতালিতে যেটাকে বলা হয় ভ্যারবো। ভ্যারবো মানে কোনো কিছু করা, যেমন পুলিরে পরিষ্কার করা। আমরা পরবর্তীতে রেখেছি পরিস্থিতি। পরিস্থিতি এটাকে আমরা ইতালিতে বলি সিতুয়াজিওনে। সিতুয়াজিওনে মানে হচ্ছে পরিস্থিতি। এরপরে আমরা রেখেছি ক্রিম। আমরা বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করি না, তো ক্রিম এটাকে ইতালিতে বলা হয় পান্না। ইতালিয়ান শব্দার্থ পান্না মানে হচ্ছে ক্রিম।
ক্রিমের পরে আমরা শিখব এখানে পাউডার। কোনো একটা জিনিসের গুঁড়া জাতীয় কোনো জিনিস বোঝাতে বা পাউডার, ধুলো এমন কিছু বোঝাতে গেলে আমরা ইতালিতে বলি পোলভেরে। ইতালিয়ান শব্দার্থ পোলভেরে মানে হচ্ছে পাউডার বা গুঁড়া জাতীয় এমন কিছু জিনিস, পোলভেরে। এরপরে আছে সমুদ্র। সমুদ্র এটাকে ইতালিতে বলা হয় মারে। ইতালিয়ান শব্দার্থ মারে, মারে মানে সমুদ্র। সাগর বলেন সমুদ্র বলেন একই, ইতালিতে এটাকে আমরা বলি মারে। এরপর রেখেছি পানি। পানি বা জল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আকুয়া। আকুয়া শব্দের অর্থ পানি। কি মানে পানি? আকুয়া মানে পানি। পানির পর এখানে আমরা রেখেছি নদী। নদী এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফিউমে। ফিউমে শব্দের অর্থ নদী। দেখুন নদীকে আমরা বলি ফিউমে আর সমুদ্রটাকে আমরা বলি মারে, দুইটা মুখস্থ করবেন। এরপর আমরা রেখেছি কি শরীর। আমাদের যে শরীর, বডি, এটাকে আমরা ইতালিতে বলি কর্পো। ইতালিয়ান শব্দার্থ কর্পো মানে হচ্ছে শরীর। শরীরের পরে আমরা কি শিখব? শরীরের পরে এখানে আমরা শিখব সুস্থ। আমরা যে সুস্থ আছি, সুস্থ এটাকে আমরা ইতালিতে বলি সানো। ইতালিয়ান শব্দার্থ সানো মানে সুস্থ। অনেক ক্ষেত্রে সালুতারে বোঝায়, তবে সেইটা না, সালুতারে মানে অভিবাদন, আমি যতটুকু জানি। আমরা সানো শব্দটা ব্যবহার করতে পারি সুস্থর ক্ষেত্রে। আর অসুস্থ এই ক্ষেত্রে আমরা ইতালিতে বলবো মালাতো। ইতালিয়ান শব্দার্থ মালাতো, মালাতো মানে অসুস্থ, সানো মানে সুস্থ। এরপর কি রেখেছি? এরপর এখানে রেখেছি জ্বর। আমাদের যে জ্বর হয়, জ্বর এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফেব্রে। ইতালিয়ান শব্দ ফেব্রে, ফেব্রে মানে হচ্ছে জ্বর। ইংরেজিতে বলে ফিভার আর ইতালিতে বলে ফেব্রে। এরপর আমরা রেখেছি রক্ত।
রক্ত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সানগুয়ে। ইতালিয়ান শব্দার্থ সানগুয়ে মানে হচ্ছে রক্ত। রক্তকে আমরা ইতালিতে বলি সানগুয়ে। এরপর আমরা রেখেছি হসপিটাল। হসপিটাল বা হাসপাতাল, এটাকে আমরা ইতালিতে বলবো ওসপেদালে। ইতালিয়ান শব্দার্থ ওসপেদালে মানে হচ্ছে হসপিটাল। তো ভিউয়ার্স, আমরা এখন লাস্ট ধাপ বা তৃতীয় ধাপে এসেছি। এখানে প্রথম শব্দটি আছে গরম। গরম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কালদো। ইতালিয়ান শব্দার্থ কালদো মানে হচ্ছে গরম। হট কালদো, গরম কালদো একই তো। এরপর আমরা যেটাকে ঠান্ডা বলি, ঠান্ডা এটাকে ইতালিতে বলা হয় ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো, ফ্রেদ্দো মানে ঠান্ডা, কালদো, কালদো মানে গরম। এরপর কি শিখব? বোতল। আমরা বোতল বলি বা বোতল বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বত্তিলিয়া। ইতালিয়ান শব্দ বত্তিলিয়া মানে বোতল, বা অনেক ক্ষেত্রে আমরা বত্তিয়া বলি, কারণ এলের উচ্চারণটা মূলত যদি সঠিকভাবে বলতে যাই আসে না। যাই হোক, পরে আছে ব্যাগ। ব্যাগ বা থলে, এটাকে আমরা ইতালিতে বলবো বোরসা। ইতালিয়ান শব্দার্থ বোরসা মানে হচ্ছে ব্যাগ। এরপর আমরা রেখেছি বিছানা। বিছানা এটাকে ইতালিতে বলা হয় লেত্তো। ইতালিয়ান শব্দ লেত্তো, লেত্তো মানে বিছানা। বিছানার পরে আমরা কি শিখব? বিছানা শিখে নিলাম, এরপর আমরা শিখব বালিশ। বালিশ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুশিনো। ইতালিয়ান শব্দ কুশিনো মানে হচ্ছে বালিশ। লেত্তো মানে বিছানা, কুশিনো মানে বালিশ। এরপর আমরা রেখেছি লাইট। লাইট আলো, এটাকে আমরা ইতালিতে বলি লুচে। ইতালিয়ান শব্দার্থ লুচে, লুচে মানে লাইট বা আলো। অনেক ক্ষেত্রে লেজ্জেরও বলি, লেজ্জেরও লুচে একই ধরনের। যাই হোক, এরপর রেখেছি বিদ্যুৎ। বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি, এটাকে ইতালিতে বলা হয় এলেত্রিচিতা। এলেত্রিচিতা মানে হচ্ছে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি।
এরপর কি শিখব? আমাদের লাস্ট শব্দটি রেখেছি সুইস। সুইস এটাকে ইতালিতে বলা হয় ইন্তেরুত্তরে। ইতালিয়ান শব্দার্থ, ছোট্ট একটা শব্দ সুইস, এটাকে কিন্তু ইতালিয়ানরা অনেক বড় বলে। ইন্তেরুত্তরে মানে হচ্ছে সুইস। তো ভাই আমি ইতালিয়ান ভাষা শেখাই, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভিডিওগুলো দেখবেন যদি ভালো লাগে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।